Hey guys, welcome back to Beauty Official 2.0। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো আজকে তো সারাদিন বাড়িতে পুজো ছিল, পুজোর জন্য ব্যস্ত ছিলাম, তোমরা দেখেছোই। তো এখন সন্ধ্যাবেলা একটু রেডি ফেডি হয়ে বসে পড়েছি, কারণ বাড়িতে লোকজন আসবে। জানি না কাকে কাকে তোমাদের দেখাতে পারবো, কারণ প্রচন্ড ব্যস্ততায় থাকবো, ভিড়ে থাকবো। আর তার সাথে সাথে আমাদের বাড়িতে অতিথি এসেছে, প্রত্যেকবারের মতন আমার সোনা এসেছে, বাকি দিদি এসেছে, দাদারা এসেছে, ছোট বৌদি এসেছে। তো সবার সঙ্গে তোমাদের দেখা হবে। তো চলো বাইরে গিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এই যে আমাদের রিয়া দিদি এসেছে, রিয়া দিদি এইদিকে হাই করে দাও, হাই। বড় কাকা এসেছে, বড় কাকা হাই করে দাও। সবাই এসেছে, সবাই। হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে দেখাই, দাঁড়াও তাহলে বোঝা যাবে। এই যে হাই করে দাও সবাই। সুস্মিতা দি কই? এইদিকে আসো। এই যে আমাদের রিয়া দিদি, দেখছো কত গুলো গুলো রসগোল্লা, পুরো একদম রসগোল্লা। তো বাকি আরো সবাই বাইরে দাঁড়ায় আছে, আসুক তারপরে দেখাবো। তো আমার ছোট বৌদি কত কাজের দেখতে পারতেছো, ফল মানে প্রসাদ শেষ, ফল প্রসাদ। তো এখন বৌদিকে বসাই দিছি কাটার জন্য, কারণ আরো লোক বাকি আছে। এখন বাজে হচ্ছে 10টা, তাও লোক এখন ফাঁকা হয় নাই। তো আমার ছোট বৌদি এত মানে কাজের মানুষ না, যে ছোট বৌদিকে দেখলেই আমার মনে হয় কি ছোট বৌদি এইটা করো ওইটা করো, কাজে লাগাই দিছি। ছোট বৌদি আইসা আজকে আর বসতেও পায় না, এই রে বেচারিটা রে। তো এখানে সব
এটা লাস্ট 11টার ভিডিও, পাড়ার লোকজনের, মানে পাড়া প্রতিবেশীর জন্য এটা লাস্ট ভিডিও বলতে পারো। সবাইকে দেখাতে পারিনি, দেওয়াত হয়ে ব্যস্ত ছিলাম, বাট ভিডিওটি লাস্ট অবধি দেখো, অনেক মজা আছে লাস্টে।
এই যে আমার সন্টু মন্টু, সোনার পন্টু। দেখো ছোট বৌদিকে দেখছো, ছোট বৌদিকে কি সুন্দর না আমাদের ছোট বৌদি দেখতে, একদম বিউটিফুল। আমার বিউটিফুল বৌদি, আমার মঞ্জু বৌদি, আমার মঞ্জু বৌদি। আরে সোনা মা এদিকে দেখো তো, মা এদিকে দেখো তো, এই দেখো তো, ওই দেখো আমার মাটা আমার ওলে বাবলে ওলে বাবলে, ওলে কি হলো কি হলো কি হলো, লিপস্টিক লাগাই দিছি সোনা মাটাকে, সোনা মাটাকে লিপস্টিক লাগাই দিছি, আমার সোনা মাটাকে লিপস্টিক লাগাইছি। আর আমার পলচু যে পলচু, ইয়ে ওই শয়তান ওই শয়তান ওই শয়তান শয়তান সব করে শয়তান হয়ে গেছে, মানে একটার উপরে আরেকটা বাটপার, বুঝছো? এই যে বড় বৌদির বুকে ঘুমাইতে তো আমার কি ভাল লাগে। কতদিন কত বছর পর পাইছি জানো, কত বছর পরেই দেখো, আহা শান্তি শান্তি। আমার সোনা, আমার সোনা, এটা সোনার টুকরা, এটা আমার আমার সোনার টুকরা, এটা কি পারুল বালা, আমার সোনার টুকরা, পারুল বালা, পারুল বালা। ওই আমার ঠাকুমার নাম জানি কি, রেণুবালা, আমার ঠাকুমার নাম রেণুবালা, এই জন্য আমার বৌদির নাম হচ্ছে পারুল বালা, বুঝছো? আজ দেখো হাসি গইলা গইলা পড়তেছে, হাসি গইলা গইলা পড়তেছে। দেখো বৌদির গালগুলা কি দেখছো, রসগোল্লার মতন। আমার দেখো এরকম গ্লেজই নেই, বড় বৌদির কতটা গ্লেজ দেখতে পারছো তো? উফ, আমার হাড্ডি বের হয়ে গেছে ভাই, আজকে একদিন উপাস থেকে আরো বেশি হাড্ডি বের হয়েছে। তোমরা আশীর্বাদ করো আমার জন্য আরো হাড্ডি বের হয়, আরো হাড্ডি বের হয়, কারণ আমার মতন তো কেউ হাড্ডি বের করতে পারবে না। কম্পিটিশন লাগায় দেখো, তোমরা যদি হাড্ডি বের করতে পারো তাহলে বলো, আমার মতন হাড্ডি বের করা কম্পিটিশন কেউ নিতে পারবে না, একমাত্র আমি নিতে পারবো। আর সেই কম্পিটিশনে আমি জিতবো, এটাও একদম গ্যারান্টি দিয়ে বললাম, সেই কম্পিটিশনে আমি একমাত্র জিতবো। ঠিক আছে, তুমি বলো বড় বৌদি বলো, তুমি চ্যালেঞ্জ দিতে পারবে আমার সাথে হাড্ডি বের করার চ্যালেঞ্জ? বলো, এটা একমাত্র আমার পক্ষেই সম্ভব।
এটা একমাত্র মোটা হওয়ার চ্যালেঞ্জ আমি নিতে পারবো, কিন্তু তুমি বলো আমার মতন হাড্ডি বের করার চ্যালেঞ্জ নিতে পারবা?
তুই মোটা হওয়ার চ্যালেঞ্জ।
এই দেখো, বলো, হাড্ডি বের করার চ্যালেঞ্জ কেউ নিতে পারে না, কিন্তু মোটা হওয়ার চ্যালেঞ্জ সবাই নিতে পারে।
হ্যাঁ পারবো তো।
মোটা হওয়াতে জিততেও পারে, কিন্তু হাড্ডি বের করাতে কেউ জিততে পারে না। মানে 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 খুব কম লোকই পারে হাড্ডি বের করতে, ঠিক আছে?
পারবো।
যারা হাড্ডি বের করা তারাই জানে হাড্ডি বের করতে কতটা কষ্ট হয়। মোটা হওয়া কষ্ট না, কিন্তু হাড্ডি বের করতে বহুত কষ্ট, বহুত কষ্ট। এই হাড্ডি বের করতে কেউ পারবে না। আমার দিদিকে জিজ্ঞেস করো, আর এই যে মোটি দেখো, মোটিকে জিজ্ঞেস করো ও পায় নাকি, এই যে মোটিকে জিজ্ঞেস করো তো ও পারবে না। ও দিন দিন মোটা হয়, কোনোদিন পাতলা হইতে পারে না। আর আমাকে দেখো, পাতলা একমাত্র আমি আছি আমাদের গোষ্ঠীর মধ্যে, ঠিক আছে? নাম করা, নাম করা, ঠিক আছে? হ্যাঁ, নাম করা। এই দেখো, দেখো ওদেরকে দেখো আর আমাকে দেখো। এইটা হচ্ছে চ্যালেঞ্জ নিছিলাম, চ্যালেঞ্জ, একদম হাড্ডি বের করা চ্যালেঞ্জ, ঠিক আছে? ওলে বাবালে, গলে গলে পড়তেছে, গলে গলে পড়তেছে, দেখো। হ্যাঁ, এই যে আমার বাবা খাইতে বসছে, জাইম্বু খাইতে বসছে, সবার লাস্ট পার্টি, এখন বাজে 12টা। দিদা খাইতে বসছে, এই দেখছো 32 দাঁত। কারে খাওয়াই দিবা তুমি? আয় আয় বলে খাওয়াই দিই, ভিডিওতে করছে আয় আয় খাওয়াই দিই। এই যে বৌদি খাইতে বসছে, আমার মা এখন খাবে, এই জন্য বাড়তেছে, এখন আমি বসবো। কিরে তুই খাবি না খিচুড়ি দিদি? কেন অল্প করে তো খাইতে পারছি। নিয়ে নিয়ে খাও, দেওয়ার মতন কেউ নাই, নিয়ে নিয়ে।
দেওয়ার মতো কেউ নাই নাকি?
তো লাস্টে এখন 12টা বাজে, মানে এত ভিড় ছিল, ভিড়ের মধ্যে আর আমি ক্যামেরা অন করতে পারিনি, তোমাদের কিছু দেখাইতে পারিনি। তো সবাই আসছিল, মানে যাদের যাদের বলছি সবাই আসছে, সবাই খাওয়া দাওয়া করে গেছে। তো এখন শুধু আমরা বাড়ির কয়েকজন বসছি। এই যে আমার রসগোল্লা বসছে আমার সাথে, মানে আমাকে ছাড়া বসবে না, তো এই জন্য রসগোল্লার সাথে আমি বসছি। খিচুড়িটা জানি না, নিজের বাড়ির প্রশংসা, মানে হ্যাঁ নিজের বাড়ির প্রশংসা।
কতগুলো দেখা যায় দেখ।
এই যে কিন্তু দেখো, দেখতেই পাচ্ছ ক্যামেরার মধ্যে এক থাল নিয়ে বসছি। প্রশংসা, নিজের বাড়ির প্রশংসা আমি নিজেই করি। খিচুড়িটা এত টেস্টি হয়েছে বলার মতন না, কেউ করুক চাই না করুক আমি করি প্রশংসা, তাই না? দিদারা রান্না করছে, আমি মুখে দেওয়া শেষ আমার। তারপরে তখন টেস্ট করে মারলেন তোমরা ভাই।
তা ওই যখন ওই
স্ট্যান্ডটা ওখানে রাখছি তো কি করবো? এই কে রে? আর পাগল, সব পাগল, আমাদের বাড়ির সব কটা পাগল।
ঘি নেবে ঘি শালা গেদি
পাগল সব।
ওই পাপড়
সত্যি খুব। বৌদি বলো, তুমি বলো কেমন হচ্ছে খিচুড়িটা?
ভালো
যদিও যদি সবার কাছে রিভিউ নিতাম তাহলে তো খুব ভালো হতো, বাট বললাম না এত ভিড়, এবার বাড়ির মধ্যে আমরাই দেখাশোনা, তো তখন যদি এখন ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করি কেমন দেখা যায় বলো?
লোকজন নাই এমনি।
এমনি লোকজন নাই দেওয়া থোয়ার, আসছে বিকাল 5টার দিকে, তার জন্য আর ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করি নাই।
এই আমি করি নাই এক হাতে ঝোল
ভিড়ের মধ্যে মানে দেওয়া থোয়া নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে আর তোমাদের কারোর সাথে আর কাউকে আর দেখাইতে পারি নাই যে কে কে আসছে না আসছে। বাট আমার যতজন ছিল সবাই আসছে, ইনভাইটেড সবাই আসছে, কেউ বাদ যায়নি।
মুসুর ডাল সিদ্ধ।
তো চলো খাওয়া দাওয়া করি, তারপর
আর ওই বেশি করে খা, কম করে খাস না, মোটা হবু এলা, মোটা হবু এলা, খা ভালো করে খা।
মোটা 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 হওয়ার জন্য খা, মানে তোমার গায়ের রক্তগুলো আমাকে দাও, আমি মোটা হবো, ঠিক কিনা বলো?
না কবলে মুখ দেও।
ও তোমার গায়ের রক্তগুলো মোক দাও, রক্তগুলা। আমাদের যেমন বাবা কোনো সময়, হ্যাঁ মিষ্টি মুখ, পাপড় দিছে, পাপড় দিয়ে খায় মিষ্টি মুখ, দেখছো?
মিষ্টি মুখ ওই মিষ্টিটা তুলি মুখ।
না সিয়ানা বৌদি, সিয়ানা। আরে আরে সিয়ানা বৌদি, এই ওই দেখো কোনার মধ্যে, সরো বৌদি সরো, ওই দেখো কোনার মধ্যে আমার মা, ওই যে কোনার মধ্যে মাকে দেখা, ওই যে কোনার মধ্যে মা। বেচারি হাতে নিয়ে বসছে আমার মা, বুঝছো, মানে জায়গা এতই কম পড়ে গেছে, হাতে নিয়ে বসছে। টেবিল কিন্তু আছে, কারণ বাড়িতে এখন লোকজন নাই, 12টা বাজে মানে সবাই ফাঁকা হয়ে গেছে, টেবিলে বসো তা না, হাতে নিয়ে খাচ্ছে। এই যে আমার সুন্দরী কমলা, সুন্দরী কমলা, কি মাল?
শিয়ানা মাল, শিয়ানা মাল।
শিয়ানা মাল বলে কি শিয়ানা মাল। আর একজন ঘুম থেকে উঠলো, ওই দেখো ঘুম থেকে উঠলো মাত্র। আমরা কাজ করে লোকরে দিয়া তাল পাই না, ও ঘুমায় ঘুমায় উঠলো, ভাবো তাইলে। হ্যাঁ ওটা নিরামিষ খাইলে তোমাকে একা আসতোই ওইটার মধ্যে ঢুকায় রাখবে, দেখো এখন অনেক দেওয়া হয়েছে। সবার লাস্টে মানে গামলার মধ্যে কিছুই নাই, ও গামলা নিয়ে দৌড়াদৌড়ি লাগাইছে, কার পায়েস লাগে কার পায়েস লাগে রে।
গামলার মধ্যে নাই।
কার পাইস লাগে?
আর সন্ধ্যার থেকে বলতেছি দেওয়া থাওয়া কর, তখন নাই নাক ডাইকে ডাইকে ঘুমাইতেছে তখন। কেন দিছে
এটা লাস্ট ফিনিশিং হয়েছে দেওয়া এতগুলো পায়েস আমি খাই।
আমাকে আর বাবা ও মানে ভূমিকম্প তুইলা দিচ্ছে, এত একেবারে আলু মাখা তাল দিচ্ছে আমার দিদি।
চামচ দিয়ে ওটা
এই দেখো,
কমপ্লিট তারপরে দেখা
এই যে আলু মাখা তাল দিচ্ছে, দেখো না।
আলু মাখার ভূমিকম্প।
ও খিচুড়ি খাবে না, তার জন্য ও আলু সিদ্ধ ভাত করে খাইতেছে। এই যে আলু আলু মাখতেছে, এখন ভূমিকম্প শুরু করে দিচ্ছে, ভূমিকম্প। আর আমার এই যে সোনা, তাদের কোনা তো নাই গিয়া কোনা, এটা হবে যে কোন মুলুকের মাথায় যায় বসছে বৌদিরা দেখাই যায় না।
মোক গন্ধে দাও তাহলে পয়সা গেল।
কি মারে আমার বৌদি, কি মারে।
ঠিক আছে, একদম একটা পাগলিগুলোর মতো দেখা যাচ্ছে।
আগে আগে তোমাকে কে পাগলি হতে বলছে নাকি রে? আমাদের তো লাস্টেই সব এনজয় তো লাস্টেই আমাদের। তাও ভাবছিলাম বক্স নিয়ে আসবো, নাচানাচি করবো, হইলো না। এ বাবা, এই লাবড়ু তো দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, লাবড়ু লাবড়ু লাবড়া সব দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে আমাদের।
না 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 বাবা,
দে আরো কি দিবি বৌদিকে দে।
যাচ্ছি।
খিচুড়ি দিতেছে ফুলাতে, লাবড়ু লাবড়া পরেই না বলে আরো বেশি করে। এ বাপরে বাপ,
চল ছোট বস্তা হেনুমান লবণ দেখো। দেখতো রোদ
বিড়ালের বাচ্চা, বিড়ালের বাচ্চাগুলো ভালোই অত্যাচার করছে।
এই মা মুখ দিল কে মিষ্টি মিষ্টি আমি লাগবে।
আচ্ছা এতগুলো করে না আমাকে দিস না, এতগুলো করে খিচুড়ি যায় বৌদি কেন বাড়ছে আমি তো ওইটাই বুঝি না।
লবণ দেখো,
C C C C C C C
লবণ দেখ। খেলা মেজাজ গেল ওই হচ্ছে লবণ ঠিক আছে। ডাল নেবেন কেউ? ডাল নেবেন?
Del ডেলটা আবার কি হয়? হ্যাঁ ওই বাড়ি থাকবা? না না ওইটা কোনো কথা না জাইম্বু, না।
ডাল নেবো? ওই ডাল নেবো?
মাসির বড় জামাই না, মাসির বড় মেয়ে।
ওই ডাল নেবো? ওই তোমার ডাল দিন। আরে অন্যটা বসা।
বাবা কত ভালো, ভালোবাসা, ভালোবাসা, ওই দেখো ভালোবাসা, ভালোবাসা যেন উতলে পড়ছে, ভালোবাসা।
এই যে
তাও আবার ডাটা খাওয়াইছে, ভালোবাসা এমন ডাটা। রে ভগবান,
ওই মুই সামনে তোর এগুলা জিনিস খাবো। এ খাবি।
হেনাই খাই নাই, হেনাই দিছে।
বালু বাসা, এত বালু বাসা বউয়ের জন্য দেখো না, দুটো দুটো করে মিষ্টি দিয়েছে বালু বাসা। এই দেখো আমাদেরকে একটা একটা দিয়েছে বালু বাসার জন্য।
আর আমাদেরকে একটা একটা দিয়েছে, দেখেছিস?
বালু বাসা আমার
মিষ্টিগুলো ভালো লাগে না।
এরকম বালু বাসা কোথাও পেয়েছো বলো? পাওনি।
বালুর বাসা।
বালুর বাসা কি জাইমু খাইছে?
কি খাবে ভাত? তুই এমন ভাবে করছিস সবগুলো স্যাপ এই জায়গা আসতেছে।
স্যাপ না, স্যাপ না, আমার বালু বাসা উতলে পড়েছে। একটা শুধু দানা এখান থেকে এখানে গিয়ে লিক হয়ে গেছে। হয় জাইমু খাই বালু বাসা,
বালুর বাসা,
বালু বাসা এত মিষ্টি বলে খাওয়া যায়? বালু বাসা দুটো দুটো মিষ্টি দিয়েছে, খাও। মিষ্টি খেলে ওয়েট বাড়বে, এটা জানো তো?
তো কি করলু? ফ্যান ফ্যান বন্ধ করে দিবে তুমি।
বাতা রাখো, লাগবে তো।
হ্যাঁ, বন্ধ করে দে। ও ঠান্ডা লাগে না, তুই তো খাবোই না, যা ওর যা।
গরমে বলে বাঁচি না, আর আমার বালু বাসার বলে ঠান্ডা লেগেছে, ঠান্ডা।
আমার গরম গরম ঠান্ডা।
ঠিক আছে।
বেটে তো হাওয়া খায় না।
আমরা নিচে শুবো রে, আমরা নিচে শুবো আজকে, আমরা খাটে শুবো না।
খাটে না রে, মাঠে শুবো।
না, আজকে আমরা খাটে শুবো না, আজকে আমরা এই জল, অন্তত পক্ষে জলে ফেলিস না।
মোবাইল ফেলাই নাই যদি দেখি বন্ধুরা ওরা চালু হয় না
এটা বালু বাসা দুই ভাই বোন, ঠিক আছে?
ও এটা চালু করো।
কড়াই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঘটনা হলো কি কথা, আমাদের ভাত চ্যালেঞ্জ। হ্যাঁ,
কি
ও আচ্ছা, এরা তো বৈষ্ণবী, এরা তো ভাত নিয়ে বসছে। ভাত কই? আমরা খাই খিচুড়ি, ওরা খাই ভাত। ভাত
আমরা খাই, তোমরা খাই বাঘ,
তোমরা বাঘ, আমার খিচুড়ি।
আমরা খাই খিচুড়ি, আমরা খাই খিচুড়ি।
এলে ডাক্তারি ওষুধ কাই খায় রে?
ওইরকম কথা কওয়া যায় না জানিস, ওষুধ ফষুধ ডাক্তার জানেন না,
আর একটা লাগাও।
কলগেট আসি, তুই টানাটানি করে কলগেট আসি, এটাকে কয় বালু বাসা।
মানুষের হতে 2 সেকেন্ড লাগে না, বুঝছিস? এত বড় হচ্ছিস এখন আপনার জ্ঞান।
ওই দুইজনের মাথায় দিয়ে এমন হয়।
শেষ এটা। এ মা গো মা, মারছে বাপু।
একবার এই পেটে দিকে একবার
আর লাগাও, আর সিংহ যাবে, লাগাও। মমতা ছোট বেটি উঠে এসে কবে কি রে, তোরা আমাকে ঘুমাইতে দিতেছিস না কেন?
যন্ত্রণা
সন্ধ্যার থেকে সেই টেংরিটা ঘুমাইতেছে আর উঠতেছে, ঘুমাইতেছে। এটা মমতা
গ্লাস লাগবে না কেন?
না লাগে।
এখন কবে এর জন্য মুই আসিতাম নাই, তাও মুই আসছ, এ তোমার জ্বালাত মুই আর আসিম না। হ্যাঁ, মুই আর আসিম না। মনের কথাটা দেখো পরিষ্কার, এই জন্য হাসতেছে। এই দেখো, মানে ওর মনের কথাটা যে আমি জানি বা বলতে পারছি, তাহলে ভাবো মানুষের মন আমি বুঝতে পারি।
এলা তুই বেলা বাবা দিয়ে জল খাস কি রে?
আরো খালি পায়ে থাক, কাশতেছে সমানে।
তুই বাবা দিয়ে জল খাস কে?
ও হচ্ছে বাচ্চার মা, ওর জন্য ওকে গরম জল খেতে হয়।
কোন হাত দিয়ে?
বাবা দিয়ে জল খাইল আজকে।
এই হাত দিয়ে খাবো।
এই হাত দিয়ে খায়।
এ শেষ করলু, তোর শাশুড়ির নাম ডুবেলু।
আরে পাপড়
শেষ শেষ নাই, শেষ, সব
না, আমার লাইনেতেই জল খাই। না বল,
এখন খাই, আগে তো এবারে খাই, এবারে জল খাই।
শেষ, সব শেষ, সব শেষ।
আমার আর ওরকম ভালো লাগে না, আমাকে বাহাত দিয়ে খাওয়া লাগে, তুমি হাত 10 বার ধোও তাও ভালো। ওই ডান হাত দিয়ে খায়া, ওই ডান হাতে একেবারে গ্লাসটা দেখলে মনে হয় কি আর খাবো না, ওই গ্লাসটা দিকে। ইয়ে বাপরে বাপ,
আরে বেটি উঠবে না আমার না কই 12টার সময় ঘুমাইলো।
তাড়াতাড়ি না
এই ব্যাঙে না, ভালো লাগে না এমনি বলে খাইতে পারতেছি না।
খাবে না খাও না
বৌদি দিছে কতগুলো খিচুড়ি, বালু বাসা।
ওই দেখ না আরো দিয়েছি তোমার।
না দে তোর পিসি গানে খিচুড়ি দে।
জুতা পর, জুতা পর মা।
কি জুতিয়ে দে।
তোর পিছে জুতা পরলে পাবে।
শোন আমার কথা শোন, আলনা না, আলনার তলে যায় দেখ তোর কাকার একবার জুতা আছে, যা বড় বড় হাওয়াই চপ্পল আছে, যা।
তোমার দুটো আছে মোর পায়ের মধ্যে।
তুমি ওই জন্য আওয়াজ দিতে পড়ি।
আরে মুই আলু খাইবে একটা দিনের জন্য,
আরে আমাদের বাড়িতে জুতো ছড়াছড়ি, কিন্তু জুতোগুলো আমার সব আলাদা আলাদা করে রাখতো সাইড সাইড করে।
সেটা তো মুইও জানো, ওই জন্য তো আনো।
বাবার 2-3 জোড়া, আমার ঘরের এক জোড়া, বাইরের এক জোড়া, মার ঘরের এক জোড়া, বাইরের এক জোড়া, আবার সেদিন এক জোড়া নতুন নিয়ে আসতো।
তাই একটা জিনিস দিয়ে দাও না।
আমাদের সব কিছু বেশি, গামছা কও, চিরুনি কও, সাবান, সাবান দেখো কলে বাড়িতে 3টা সাবান, তিনজনের 3টা সাবান, অত সাবান তো দেয় না আমার সঙ্গে, সব বেশি বেশি আমাদের।
কাপড়গুলো নষ্ট করু।
এখন তোমাকে এগুলো দিয়ে এখন আমি মুখে মাখিয়ে দেবো, ফর্সা হয়ে যাবে। আর দেখো এখন মিষ্টি দিয়ে।
এই খাওয়াটা ফালতু লাগে মোর, খেলা বেড়া খাওয়া।
কার
খাই না যতগুলো খাই না অতগুলো দেয় কি করবি?
কা দিছো অতগুলা?
ওই যে
তাই
বালু বাসা?
বালু বাসা,
মুই জানে খালি একটা মিষ্টি দিত মুই।
বালু বাসা, বালু বাসা।
মুই একটা দিব।
কি দামি মিষ্টি রে, বিনা সেই ভালোবাসে।
হ্যাঁ।
কি জানি কালকে সকালে খাইতে পারতো, ঠিক আছে,
ভীমাকে তো খাওয়া হলো, ভীমা বলে আর খাবে না রে।
এখন পেট ভরে আছে, খাবে নাকি?
কালকে সকালে খাইতো।
ভীমে কাকি কলম মুখ দেন না, তবুও দিয়ে গেল। তা মুই তো খামি না, মিষ্টি তো খামি না।
তুই দাও, তোমার মধ্যে মুই তো আসল লোকটা না।
তোমরা যদি না খান, তোমার বাবা খাওয়া শিখে।
হ্যাঁ, মোর ডাল দাও না, কি ভালো আছে।
তো গাইস এই যে আমার বালু বাসা ঘুম থেকে উঠতে আবার আইলো বালু বাসা, আর বাকি বালু
বালু বাসা উঠলে উঠলে পরে গো।
বাসাগুলা আমি খাটনি করতেছি, কাজ করতেছি, আর ওরা দেখেও ঘুমাইতেছে। দেখো বালু বাসা, এই দেখো মশারি, এই যে হ্যাঁ মশারির ভিতর থেকে আমি বাইরের থেকে কথা বলতে লাগতেছি।
ছাগল কত মেল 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 করে ছাগলের মতো।
এই দেখো, এই যে বালু বাসা, বালু বাসা, বালু বাসা ঘুমাইছে সব।
বালু বাসা, বালুর বাসা
এই যে বালু বাসাগুলা, ওই যে বালু বাসাগুলো ঘুমাইছে, বালু বাসা, আমার বালু বাসা, এই যে আরেক বালু বাসা, এই দেখো না একদম গ্লেজি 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 গ্লেজি, মা মা দেখছো, দেখেছো?
ডাইনি। শত তোর গ্লিজি মা ভীমার মুখটা একটু দেখাও, ভীমার মুখটা দেখাও।
এই আমার আরেক বালু বাসা গো, ওই দেখো আমার বালু বাসা, দেখি বালু বাসা, ও মা গো পুরো রসগোল্লা।
চোখ মারি দিছে।
ভালো করে মারো তাইলে চোখটা।
একটা জায়গা দুইটা মারেন না ফির। আর মশা ঢুকে নয়।
এই যে বালু বাসা, দুইজনের বালু বাসা দেখছো?
এই শালা মা মশা ঢুকতেছে না।
আমার ঠোঁটটা তো লাল হয়েছে কেন?
বালু বাসা
কার বালু বাসা কার কাছে লাইগা গেছে কে জানে বালু বাসা।
ওই জন্য লাল হয়েছে না।
তার মধ্যে বালু বাসা দুইজন একসাথে শুইছে, আরো লাল হয়ে গেছে বালু বাসা।
দেখি একটু একটু হাসো।
কয় কি হাসো, আরো মুচকি হাসে, আরো মানে হাসি না পাইলেও কইতা হাসবে।
এই দাঁতগুলো বের করবো না, বড় বড় দাঁত এমনি।
দেখ জায়গা
রঙ্গ করে না, এখন ঘুমাও।
বালু বাসা দেখো না গেম খেলতেছে, আবার বলে কি তর্ক করো না ঘুমাও।
আরে
পরে ভোরবেলা ডাকবো, তখন উঠে যাবে মাথা খারাপ।
এই মোরা ঘুমাইছে,
ভোরবেলা তো তোমার বেটি ডাকে দেয়।
ভোরবেলা ডাইকা দিবে ঘুমাও, মশা মাইরো তোমরা, আমি এখন যাই, টাটা গুড নাইট বলে দে এখন, আর কি রাত্রে এত কথা হবে না।
টাটা গুড মর্নিং বলে দেই, গুড নাইট নয়।
গুড মর্নিং এ তো হয়ে গেছে সকাল।
সকালবেলা কালকে সকালে শুরু করবি তুই
ওই মর্নিং হয়ে গেছে তো, 12টার পরে মর্নিং হয়ে গেছে না।
ভিডিওটা চালু কইরা তারপরে আমাকে ডাকবি। আমি ঘুম থেকে এরকম করে উঠবো, ক্যামেরা একদম পুরো টিভিতে যেরকম আর কি, যেরকম সিরিয়ালে।
মাইরে বোন, ইস মোবাইলটা কি কষ্ট লাগলো বোন, মোবাইলটা ভাঙছে। ঘটনা ঘটনা এই যে আমার এটা গুগলি শোনা, এই যে এটা আমার গুগলি।
ঠিক আছে কোনো ব্যাপার না। ঘুমিয়েছে,
গুগলি এখন ঘুমু গেছে।
কি নাম তুই এখন গুগলি মুগলি।
সুন্দর নাম, সুন্দর নাম একটা গুগলি।
সুন্দর নাম, এরকম নাম তোমার পেটের আছে? তুমি চ্যালেঞ্জ করো, এরকম নাম তুমি কোথাও দেখেছো একটাও বলো তো, যে এরকম নাম আছে এরকম না?
অনু আছে, হেনু আছে, অনু আছে, হেনু আছে।
আমি তো দেখিনি গো, দেখিনি।
তোমরাই বলো গাইস, গুগলি নাম কোথাও শুনছো? এটা একটা আনকমন নাম, তাই না? আমার এই নামটা শুনে হয়তো আরো 10 জনে দিবে, আরো 10 জনের ভালো লাগবে, বলবে আনকমন নাম, এরকম নাম ঘরে ঘরেও পাওয়া যায় না। এই অন্যান্য নামগুলো তো সবার ঘরে থাকে, যেমন যে আমার নামটা বিউটি, আমার নামটা দেখবে সব ঘরেই আছে, কত আছে স্কুলে, মানে স্কুলে যখন ভর্তি হয়েছে ভাবছি কি আমার নামের নাম নেই, একটা আনকমন নাম, উমা তারপরে তো দেখি সেটা কতগুলা
কত কত
দেখি শালা।
বিউটি।
তো আনকমন নাম না, গুগলি নামটা কত সুন্দর, এরকম নাম কেউ মানে ভাবনার মানে কারো ভাবনায় আসে এরকম নাম যে গুগলি।
ওইও হাসে, ওই দেখো, ওইও হাসে মিষ্টি করে।
হ্যাঁ, তো এত সুন্দর একটা নাম রাখছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো।
এই যে মশাটা, এই যে
তো চলো আজকের জন্য সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কালকে। বাকিগুলোতে মশা মারায় ব্যস্ত হয়েছে, মশা মারতেছে মশারির ভিতর। তো রাত্রি বাজে প্রায় কয়টা বাজে দেখি মোবাইলটাতে দেখি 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 না, দেখাই দে, আর দেখাই তো দিবি দে, এইদিকে দেখা বাবা, এইখানে দেখাবো তো।
একটা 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 একটা।
আর তো এই যে এই যে এই যে কয়টা বাজে দেখে দাও, তোমার মোবাইলে বোঝা যায় না, 12:48, কিন্তু বোঝা যাচ্ছে না, শিব ঠাকুরের মুখটা বোঝা যাচ্ছে।
আর সামনে নিয়ে জানা টাইমটা দেখাবে। 12:48 বাজে।
যাই হোক, তো এখন মশা মারতেছে, জাইম্বু এখন বাইরে যাবে, উঠে বসছে,
পেচ্ছাপ করতে যাবে, পেচ্ছাপ
না এই পেচ্ছাপ না হয় তো মুততেছি।
জাইম্বু এখন পেচ্ছাপ করতে যাবে, জাইম্বু এখন মুততে যাবে, সেটা আবার আমাকে বৌদি শিখাইয়া দিচ্ছে, ঠিক আছে।
কিছু করে
ওই যে জাইম্বু বলছে হিসু, দিদি বলছে বাথরুম, বৌদি বলছে পেচ্ছাপ, মানে কতগুলো নাম। যাই হোক, চলো সবাই গুড নাইট, টাটা।
কই কই।
ওই যে বলো, এই যে মোবাইলটা তো মোবাইলটাতে মানে কি যে বলবো, কই মুতবো বলে সেটাও বলে আমি দেখাই দিব। ভাবো তো তাইলে কি অবস্থা আমাদের বাড়ি, মানে সবগুলাই মেন্টালের থেকেও মেন্টাল যাকে বলে, মানে আমি এক মেন্টাল, আমার থেকে আরো বেশি মেন্টাল এরা, বুঝছো।
ওই আর একটা দেখ কোন সারা শয়তান।
তো চলো গাইস সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।
আমি তো সাবস্ক্রাইব করবোই।
Good night.